আসসালামু আলাইকুম, আমি চাষি রাকিব। আমি আপনাদের জন্য আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। এই ভিডিওটি হচ্ছে আপনারা চিনা হাঁসের বাচ্চা 20 থেকে 25 দিন বয়সে আপনারা কি পরিচর্যাটা করবেন এবং ছোট ফিট খিলেন বাদ দিবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলতেছে যে খাদ্যটা নিয়ে, আমি যে স্টার্টার ফিড দিছি, আপনারা যদি 20 থেকে 25 দিন বয়স হয় এই বয়সেও আপনারা ছোটো স্টার্টারটা খেলাবেন, আর তারপর থেকে আপনারা বড়টা খেলাবেন। আপনারা ছোটো যখন থাকে বাচ্চা তখন স্টার্টারটা খেলাবেন, তাহলে তো ভালো উন্নতি হয়। আমি তো এখন স্টার্টার চলতেছে, 25 দিন পার হলে পরে আমি বড় নারিশ নিয়ে আসবো বা লেয়ার লেয়ার বড়টা আনবো। আপনাদের সামনে আমি দেখাচ্ছি ভিডিওটা। আর একটা কথা, আমি আমার যে নতুন চ্যানেলটি, আপনারা যে নতুন ভিডিওগুলো দেখেন প্রতিদিন, যারা নতুন আমাদের চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা কেউ সাপোর্ট করেন না আমারে, আমি ভিডিও ছাড়ি নিয়মিত, আপনারা আমাকে খুব সাপোর্ট করবেন। আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, চিল হাঁস, হাঁস মুরগি, বিভিন্ন পশু পাখি নিয়ে আমি ভিডিও ছাড়ি। আর যে পরিচর্যাটা হলো, আপনারা সুন্দরভাবে পরিচর্যা করবেন যাতে অসুখ বিসুখ না ধরে। আপনার হাঁসের বাচ্চা ছোটো বড় হলেও কি না ঘাটতি আছে কি, খাদ্যর মধ্যে ঘাটতি জল দিয়ে থাকেন, এক বেলা দেন দুই বেলা দেন না, তাহলে তো হাঁসের বাচ্চা ছোটো বড় হবে, এমনকি মারাও যেতে পারে না খাওয়ার কারণে। এবং যেই বাচ্চাটা একটু অসুস্থ হয় ওকে সবাই ঠোকরাবে, জ্বালাতন করবে। আপনারা যদি নিয়মিত খাদ্য দিয়ে রাখেন তাহলে তো সহজে ঘাটতি হবে না হাঁসের বাচ্চার। আর আপনাদের হাঁসের বাচ্চা সহজে মনে করেন যে পানির ভিতরে ছাড়বেন না, যদি তাল বাতাল ঠান্ডা লাগে বা অসুখ ধরবে, কিন্তু এই যে প্রচণ্ড গরম, এই গরমে আপনারা হাঁসের বাচ্চা যত্ন করে রাখবেন। আর একটা কথা, আপনাদের এই হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা জায়গায় রাখবেন একটু, যাতে এই গরমে যেন অসুখ বিসুখ না ধরে। আর কি স্যালাইন লাইসোবেটটা খেলাবেন আপনারা, 5 দিন খেলাবেন লাইসোভিট। আর জিঙ্ক খেলাতে পারেন, হাঁসের বাচ্চাগুলো ঘাটতি থাকে বা জিঙ্ক খেলালে অনেক বাচ্চার উন্নতি হয়, বা হাঁসের বাচ্চা সিলসিলা হয়, দ্রুত বড় হয়, এমনকি খাবার রুচি আসে, অনেক অনেক উপকার আসে। আপনাদের কাছে বলতেছি, আমারগুলো 20-22 দিন হচ্ছে, আমি বাইরে কিন্তু একবেলা করে ছাড়ি, আপনারাও একবেলা করে ছাড়বেন, পুরোদমে ছাড়বেন না আগেই, কারণ এগুলো হাঁসের বাচ্চা বেশি একটু বড় হয়নি, কারণ এগুলো মাঠে ছাড়লে কুকুর ধরবে, আর এমনকি শিয়াল আর পোকামাকড় আক্রমণ করে এদেরকে ধরবে আর কি। তার জন্য আপনারা ছেড়ে দিয়ে হলেও থাকবেন সাথে, আপনাদের কাছে এটা যত্ন। হাঁসের বাচ্চা নিয়ে অনেক মানুষ লাভবান হচ্ছে। আপনারা চিল হাঁস একদম গুস্তর জন্য উপযোগী, এবং এখানে ডিম, বাচ্চার যে দাম, আপনারা সুস্থভাবে এই চিল হাঁসগুলো পালতে পারেন।
অনেক ভালো, দ্রুত বড় হয় এই হাঁসের বাচ্চা। আমি কিন্তু ছোটো থেকেই ভিডিওগুলো ছাড়তেছি। আপনারা চাইলে আমার নিচের যে ভিডিওগুলো আছে এগুলো ভিডিও দেখে বুঝতে পারেন যে আমার চিনা হাঁস 6টাই ছিল, এখনও 6টাই আছে। এই ভিডিওতে দেখাচ্ছি। একটা হাঁসের বাচ্চা নষ্ট হয়নি। আমার ট্রিটমেন্ট ফলো করলে আপনারা সফল হতে পারবেন। এটাই আপনাদের পরিচর্যা, তো এটাই, দেখাশোনা করবেন, খাদ্য দেবেন, এগুলো তো হাঁসের বাচ্চার যত্ন। আপনারা যদি প্রথম থেকে যত্ন নেন, হাঁসের বাচ্চা ভালো কালেক্ট করেন, তাহলে তো হাঁসের বাচ্চা একটাও নষ্ট হয় না। একটা হাঁসের বাচ্চা মনে করেন যে ঘাটতি যায় না, বড় থেকে হয়ে যাবে একদম ডিম পারবে, এরাই সব কিছু করবে। আপনারা প্রথম থেকে এই ভিডিওগুলো দেখেন, কিছু সফলতা অর্জন করতে পারবেন। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার দ্বারা অন্য কেউ ভিডিওগুলো দেখে, ওরা ভিডিও দেখলে আর কি অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আমার ভিডিওগুলো দেখে আপনারা সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আপনারা শেয়ার করেন, কার কটা হাঁসের বাচ্চা আছে আমার কমেন্টে জানাবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ, কার কটা হাঁসের বাচ্চা আছে আমার কমেন্টে জানান।